ভবানীপুরের প্রসিদ্ধ মণিকারের একমাত্র মেয়ের সঙ্গে কলকাতার প্রসিদ্ধ কাঞ্চন ব্যবসায়ীর একমাত্র ছেলের বিয়ে। মণিকাঞ্চন সংযোগ। জ্যোতিষী বলেন রাজ্যটোক। আর এর ফলে যে সন্তান জন্মাবে সে হবে কুলপ্রদীপ। তা কুলপ্রদীপ পুত্রের আশায় কাঞ্চন ব্যবসায়ী হারাধনবাবু হর্ষান্বিত। তার কুমিরের মতো মুখে হাসি এবং দাঁতের যেন অন্ত নেই। মেয়েটির নাম ছবি, ভালো নামও আছে, কিন্তু সেই নামে দরকার নেই। ইয়ম অধিক মনোজ্ঞ। ছবি বেশি কথা কয় না, সব কথাতেই হাসে, এমনকি যখন চোখে জল তখনও হাসে। 16টি শরতের সোনালি কমল তার সর্বাঙ্গে, যেন একটি পাকা রসে ফেটে পড়া ডালিম। ছেলের নাম ভোম্বল, পোশাকি নামও আছে গজেন্দ্র। কোন নামটি বেশি উপযোগী তা বোঝা যায় না। তরমুজের মতো মুখের ওপর পাড় শশার মতো একটি নাক, গ্রীবা নেই। রঙিন পাঞ্জাবি পরা দেহটি ফানুসের মতো, মেদ সুকোমল। ভয় হয় টুসকি দিলেই ফেসে যাবে, আর ভেতর থেকে বেরিয়ে আসবে এক রাশ ধোঁয়া। তা ভোম্বল শীতকালেও গরম জামা পরে না, শুধু ঢিলে হাতার পাঞ্জাবি। বন্ধুরা বলে ভোম্বল যোগী, তাই তার শীত করে না। আর শত্রুরা বলে ভোম্বলেরও শত্রু আছে। হবে না কেন? ভগবান ওকে 1.5 ইঞ্চি পুরো ওভারকোট পরিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন, ওর গরম জামার দরকার কি? শুনে ভোম্বল বোকার মতো হাসে। তার গলা থেকে নিতম্ব পর্যন্ত চর্বির ওভারকোট নেচে নেচে উঠতে থাকে। বিয়ের রাত্রে শুভদৃষ্টির সময় চারই চোখের মিলন হয়। ভোম্বল একগাল হাসে, মনে হয় যেন তরমুজে ঢাকি পড়ল। ভেতর থেকে লাল লাল শ্বাস আর কালো কালো বিচি দেখা যায়। ছবিও হেসে ফেলে, কিন্তু বরের চেহারা দেখে। তারপরে চোখ ছলছল করে ওঠে, কান্না হাসি একসঙ্গে, রোদ আর বৃষ্টি, যেন শ্যাল কুকুরের বিয়ে। এমনি করে এক বছর কেটে যায়, তারপর আরও 6 মাস। ছবি শ্বশুর ঘর করে। বদ্ধ কড়াই গন্ধক ধোঁয়া অ্যাসিড পটাশ মনছাল। ঐশ্বর্য আছে, কিন্তু সুখ, যৌবনের সুখ। শতদলের মতো তার নবযৌবন মর্মের কোষ মেলে থাকে, পরাগ উড়ে যায়, রস ঝরে পড়ে। কিন্তু ভোমরা কই? তার বদলে কোলা ব্যাঙ ড্যাব ড্যাব চোখে, পেটমোটা কোলা ব্যাঙ।
ছবি তবুও হাসে, মেঘে ঘেরা তৃতীয়ার চন্দ্রকলার মতো ফ্যাকাশে হাসি, তৃষ্ণাতুর। কিন্তু কুলপ্রদীপের দেখা নেই, ডিস্ট্যান্ট সিগন্যাল পর্যন্ত না। হারাধনবাবু বিপদ নেই, বাড়ির দূর সম্পর্কিয়া কুটুম্বিনীতে ভরা। তারা হাহুতাশ করে, ছেলে হলো না, রাজৈশ্বর্য ভোগ করবে কে? হারাধনবাবুর মুখ ভরা দাঁত ধারালো এবং হিংস্র হয়ে ওঠে। ভোম্বল বোকাটে হাসি হাসে, মেয়ে তরঙ্গিত দুলকি হাসি। বউ বাজা, নইলে কুলপ্রদীপ আসতে এত বিলম্ব হয় কেন? তা ঘটা করে বধূর চিকিৎসা আরম্ভ হয়। প্রথমে কবিরাজি। কবিরাজ ওষুধের ব্যবস্থা করেন। এমন তেজালো ওষুধ যে ঘটি বাটিতে পড়লেও ঘটি বাটির গর্ভসঞ্চার হয়। ছবি এই তেজালো ওষুধ খায়। বুক, পেট, মুখ সব জ্বলে যায়, তবুও খেতে হয়। অন্নপ্রাশনের অন্ন উঠে আসে, তবুও খেতে হয়। আর এই রকম 6 মাস। ছবির চোখে জল আর মুখে হাসি। মনে জানে ওষুধ নিষ্প্রয়োজন, তবুও ওষুধ খায়। কিন্তু কুলপ্রদীপের দেখা নেই, ডিস্ট্যান্ট সিগন্যাল পর্যন্ত না। কবিরাজির তেজালো ওষুধের নির্বীর্যতা প্রমাণ হয়ে যায়। আবার ডাক্তার আসেন, এইবার এলোপাত। ছবিকে পরীক্ষা করে বলেন, বন্ধা নয়, তবে জরায়ুর দোষ, ও কিছুই না। কুলপ্রদীপের আগমন আমি সুগম করে দিচ্ছি। ইঞ্জেকশন। 6 মাস ধরে ইঞ্জেকশন চলতে থাকে। ছবি সারা গা ঝাঁঝরা শতছিদ্র হয়ে যায়। বসতে পারে না, শুতে পারে না, সর্বাঙ্গে ব্যথা। আর মনে সে কথা বলে আর লাভ কি? তবুও সে হাসে, কিন্তু সেই হাসি নিংড়লে ঝরঝর করে রক্ত পড়ে, বুকের তাজা রক্ত। এমনি করে বছর ঘুরে যায়। চোখের কোলে কালি ছবি ক্রমে শীর্ণ হতে থাকে, যেন গ্রীষ্মের ঝর্ণা, যেন তাপসী অপর্ণা। ক্রমে শয্যা আশ্রয় করে। ছবির বাবা কৈলাসবাবু দেখতে আসেন। মেয়ে দেখে কেঁদে ফেলেন। মা হারা মেয়ে, একটি মাত্র সন্তান, তার এই দশা। ছবিকে তিনি বাড়ি নিয়ে যান, আর যাবার সময় হারাধনবাবু নোটিশ দিয়ে দেন আর 1 বছর তিনি দেখবেন, তারপরেই আবার ছেলের বিয়ে। কুলপ্রদীপ তার চাই।
তার পেছনে দাঁড়িয়ে ভম্বল ন্যাকা ন্যাকা বোকা বোকা হাসে। পাড়ায় এই নিয়ে আলোচনা হয়। বন্ধুরা বলে ভম্বল যোগী, জিতেন্দ্রীয়। আর শত্রুরা যা বলে তা কানে শোনা যায় না, কারণ শোনবার আগে তো কানে আঙুল চাপা দিতে হয়। ছবি বাপের বাড়ি এসে প্রাণ খুলে হাসে। বাড়িতে বাপ ছাড়া আর কেউ নেই, কেবল ঝি চাকর। তবুও এই বাড়িতে মন লাগে তার। এই বাড়িতে কুমির নেই, কোলা ব্যাঙ নেই, অনাগত কুলপ্রদীপের বিপুলায়তন কালো ছায়া নেই। ছবি আগেকার মতো বাড়িময় হেসে খেলে ছুটোছুটি করে বেড়াতে চায়, কিন্তু শরীর দুর্বল, পারে না। কৈলাসের মনে হারাধনের বিদায়কালীন নোটিশ জেগে ওঠে। তিনি ডাক্তার ডাকেন। পাড়ায় একজন নবীন ডাক্তার এসেছেন, বিলেতি পাস, MRCP, বয়স 32, ভিজিটও তাই। কৈলাস তাকেই ডাকেন। মেয়ের রোগের ইতিহাস বলেন, আর বলতে বলতে প্রায় কেঁদেই ফেলেন। ডাক্তার মন দিয়ে শোনেন, তারপর রোগিণীর ঘরে যান। সুন্দর চেহারা, বেডসাইড ম্যানার্স অতুলনীয়। ডাক্তার ছবিকে পুঙ্খানুপুঙ্খ পরীক্ষা করেন। কৈলাস ব্যাকুল নেত্রে চেয়ে থাকেন। ডাক্তার ছবিকে প্রশ্ন করেন। ছবি মুখ টিপে হাসে, তারপর চোখ বুজে উত্তর দেয়। পরীক্ষা শেষ করে ডাক্তার উঠে দাঁড়ালেন। কৈলাসের মুখের দিকে চেয়ে বলতে চান, আপনার মেয়ের কোনো রোগ নেই, রোগ অন্যত্র। কিন্তু বলতে গিয়ে মুখে কথাটা বেঁধে যায়, করুণায় বুকটা ভরে ওঠে। একটু ভেবে বলেন, এক মাস সময় পেলে আমি চেষ্টা করতে পারি, কিন্তু রোজ রোগিণীকে দেখা চাই। ডাক্তার চেষ্টা করবেন এই আহ্লাদে কৈলাস কাঁদো কাঁদো হয়ে পড়েন। পরদিন থেকে নিয়মিত ডাক্তারের যাতায়াত আরম্ভ হয়। ডাক্তারের আসার সময়ের ঠিক নেই, কোনোদিন সকালে, কোনোদিন বিকেলে, আবার কখনো বা দুপুরে। কৈলাস কখনো বা উপস্থিত থাকেন, কখনো বা থাকতে পারেন না। ডাক্তারের ওপর অগাধ বিশ্বাস, বিলিতি ডাক্তার। ডাক্তারের নাম শৈলেন। অল্প দিনের মধ্যে খুব পসার করে ফেলেছে, নিঃশ্বাস ফেলবার সময় নেই। দুপুরবেলা যে ফুরসতটুকু পায় সেই সময়ে ছবিকে দেখতে আসে। ছবির ঘরে গিয়ে শৈলেন জিজ্ঞেস করে, আজ কেমন আছো? ছবি একটু হাসে, ঘাড় বাঁকায়, তারপর মুখ টিপে বলে, ভালো আছি। শৈলেন ছবির নাড়ি টিপতে বসে ধ্যানস্থ হয়ে পড়ে। 5 মিনিট, 10 মিনিট চোখ বুজে নাড়ি দেখে। ছবি ডাক্তারের মুখের দিকে আর চোখে চেয়ে হাসে। তার বুকের মধ্যে একরাশ নিঃশ্বাস জমা হয়ে ওঠে, তারপর সশব্দে বেরিয়ে আসে। শৈলেন চমকে উঠে বলে, ভয় নেই, শিগগির সেরে উঠবে।
ডাক্তার রোগিণীতে চোখোচোখি হয়, তারপর দুজনেই চোখ ফিরিয়ে নেয়। 2 হপ্তাহ কেটে যায়। ছবির গালে ডালিম ফুল আবার ফুটে ওঠে। পাতাঝরা লতার মতো শীর্ণ দেহ আবার নবপল্লবিত হয়। সারাদিন একলা বাড়িময় ঘুরে বেড়ায়, গুনগুন করে গান করে। সখীরে কি পুচ্ছি অনুভবময়। ডাক্তার এলে তার সামনে গিয়ে দাঁড়ায়। ডাক্তার জিজ্ঞেস করে, আজ কেমন আছো? ছবি হাসে, ঘাড় বাঁকায় আর বলে, সেরে গেছি, ও ওষুধ আর খাবো না, বড্ড মিষ্টি, গলা কিটকিট করে। ডাক্তার ছবির হাত ধরে জানালার কাছে নিয়ে যায়। চোখের পাতা টেনে শরীরের রক্তের পরিমাণ নির্ণয় করে। বলে, আচ্ছা অন্য ওষুধ দেব, টক টক মিষ্টি মিষ্টি, খুব ভালো লাগবে। তারপর এই কথা সে কথা হয়। ছবি হাসে, সহজভাবে গান করে। শৈলেনের বুকে ছবির হাসি ল্যান্ডসেটের মতো বিঁধতে থাকে। কৈলাসের সঙ্গে ডাক্তারের দেখা হলে কৈলাস জিজ্ঞেস করেন, এখন কেমন দেখছেন? শৈলেন বলে, ভালো। কৈলাস নিজের চোখেই তা দেখতে পান। গলদশ্রু হয়ে পড়েন, বলেন, সেই রোগটা সারবে তো? শৈলেন বলে, আশা করি। আরও এক হপ্তাহ কেটে যায়। ডাক্তার নিয়মিত আসে, একদিনও কামাই যায় না। ছবির রূপ আগের মতো হয়েছে, একটি পাকা রসে ফেটে পড়া ডালিম। শৈলেন প্রায়ই স্টেথোস্কোপ আনতে ভুলে যায়। বাধ্য হয়েই ছবিকে বিছানায় শুইয়ে তার বুকে মাথা রেখে হৃদযন্ত্রের অবস্থা নিরূপণ করতে হয়। হৃদযন্ত্রের মধ্যে তোলপাড় শব্দ শুনে ডাক্তারের ললাট চিন্তাক্রান্ত হয়। জিজ্ঞেস করে, বুক ধড়ফড় করছে? ছবি উত্তর দেয় না, চোখ বুজে শুয়ে থাকে আর একটু হাসে। প্রায় রোজই এরকম হয়। কোনো কোনো দিন অজ্ঞাতে ছবির একখানা হাত ডাক্তারের মাথার উপর পড়ে। চুলের ভেতর আঙুলগুলো অজ্ঞাতেই খেলা করে, আবার অজ্ঞাতে সরেও যায়। ডাক্তার রোগিণীর বুকের মধ্যে দুমদুম শব্দ শুনতে পায়, যেন দুদুম্ভি বাজছে। 10 মিনিটের কমে বুকের ওপর থেকে মাথা তুলতে পারে না। বেশি কথা হয় না, কথার দরকারও হয় না। চারটে চোখ যেখানে এত বাচাল, সেখানে রসনা নীরব হয়েই থাকে। ডাক্তার বলে, যখন একেবারে সেরে যাবে আমি আর আসবো না, তখন কি করবে? ছবি হাসে, বলে, শ্বশুর বাড়ি যাব। চোখ দিয়ে টপ টপ করে জল পড়ে।
এক মাস ফুরিয়ে আসে, আর 4 দিন বাকি। ভোম্বল শ্বশুর বাড়ি আসে। ছবির চেহারা দেখে তার সারা গায়ে আহ্লাদের ভূমিকম্প জেগে ওঠে। আলিপুরের সাইসমোগ্রাফে সেই কম্পন ধরা পড়ে। ছবিও হেসে লুটিয়ে পড়ে। তার মনে উদয় হয় দুটো চিত্র, তার স্বামীর আর শৈলেন ডাক্তারের পাশাপাশি। ভোম্বল বলে, বাবা বললেন তাই নিতে এসেছি। হে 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 হে। ছবি বলে, আজ নয়, পরশু এসে নিয়ে যেও। ভোম্বল ফিরে যায় আর যাবার সময় ছবির দিকে তাকিয়ে কোল টেনে হাসে। হে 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 হে। দুপুরবেলা ডাক্তার আসে। ছবি বলে, পরশু শ্বশুর বাড়ি যাচ্ছি। তার মুখে বানবিদ্ধ হাসি। ক্রুসিফাইড। ডাক্তারের আত্মসংযম হারিয়ে যায়, বলে, ছবি। দুপুরবেলার অলস বাতাসে ঘরের দরজা আপনা আপনি বন্ধ হয়ে যায়। দরজায় ইয়ের লগ লাগানো, কড়াত করে শব্দ হয়। দুপুরবেলার অলস বাতাস প্রকৃতির কোন ইঙ্গিত বহন করে বেড়ায়। ছবি শ্বশুর বাড়ি যায়। টকটকে লাল রেশমি শাড়ি পরা, যেন বিয়ের কোণে। অনাস্বাদিত মধু, অনাবিদ্ধ রত্ন। গাড়ি বারান্দায় মোটর দাঁড়িয়ে, তার মধ্যে ভোম্বল। গাড়ির একদিকে স্প্রিং একেবারে দমে গেছে। কৈলাস আর ডাক্তার শৈলেন পাশাপাশি দরজার কাছে দাঁড়িয়ে। কৈলাসের চোখ ছলছল, শৈলেনের মুখ পাথরের কোঁদা, নিশ্চল। ছবি বাড়ি থেকে বেরিয়ে এসে মোটরে গিয়ে ওঠে, তারপর বাড়ির দিকে ফিরে তাকায়, হয়তো বাপের দিকেই তাকায়। তার মুখে বাণবিদ্ধ হাসি। ক্রুসিফাইড। মোটর চলে যায়। এমনি করে 3 মাস কাটে। হারাধনবাবুর মুখগহ্বরের অন্ধকার বারংবার দংষ্ট্রাময়ুখে খণ্ড বিখণ্ড হতে থাকে। ভোম্বল মেদ তরঙ্গিত দুলকি হাসি হাসে। কুলপ্রদীপের ডিস্টান্স সিগন্যাল পড়েছে। বন্ধুরা আর কিছু বলে না, কেবলই ভোম্বলকে অনুরোধ করে, খাওয়াও। আর শত্রুরা যা বলে তা শোনা যায় না, কারণ শোনবার আগে কানে আঙুল দিতে হয়। আমরা এতক্ষণ শুনছিলাম শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প কুলপ্রদীপ। খুব তাড়াতাড়ি আরেকটি নতুন গল্প নিয়ে আসছি। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন আর সবাইকে ভালো রাখুন। আমার গল্প পাঠ যদি আপনাদের পছন্দ হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কমেন্ট করে জানান গল্পটি কেমন লাগছে। নমস্কার।